খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস। আপনার কিচেন অথবা ডাইনিং, ড্রয়িং অথবা বাথরুম যদি সুন্দরভাবে সাজাতে চান, অল্প টাকায় সাজাতে চান, তাহলে সরাসরি চলে আসবেন।
হুম হুম
এখানে রয়েছে দেখেন খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম
এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা টাইলস সংগ্রহ করতে পারবেন। কত সুন্দর high glossy double layer tiles, এই দেখেন এখানে একটা রয়েছে কত সুন্দর ওয়াশরুমের ডেকো, অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে, এগুলো সেট মিলিয়ে নিতে পারবেন।
হুম
24-24 single layer stone body tiles পেয়ে থাকবেন মাত্র। খুবই চমৎকার লাক্সারিয়াস ডিজাইনের ডেকো টাইলস রয়েছে, সেট মিলিয়ে নিতে পারবেন।
হুম
অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে, খুবই লাক্সারিয়াস। আপনার ফ্লোরটাকে যদি আপনি সুন্দরভাবে লাক্সারিয়াস ভাবে সাজাতে চান তাহলে এই টাইলস আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন।
হুম
খুবই চমৎকার ডিজাইনের 10-16 wall tiles। যারা হচ্ছে একদম সাদা সিধা পছন্দ করেন, কোনো ডিজাইন ছাড়া, তাদের জন্য এটা।
হুম হুম
এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ডেকো টাইলস, ওয়াল টাইলসের ভিতরে গ্রানাইট ডিজাইন। এই যে বাহিরের ওয়ালের জন্য, বারান্দার ওয়ালের জন্য।
বাহ। আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি একটি টাইলসের রাজ্যে। এখানটায় নানা ধরনের টাইলস কিন্তু ভরপুর রয়েছে, চমৎকার চমৎকার টাইলস এই জায়গাটায় আছে এবং এটি কিন্তু অত্যন্ত চিপ প্রাইজে এখান থেকে টাইলস কিনতে পারবেন। আসসালামু আলাইকুম হৃদয় ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের এখানে আসলে তো মন জুড়িয়ে যায়, অসংখ্য টাইলস দেখতে পাচ্ছি এখানটায় ভাই,
জি জি জি, আপনার দর্শকদের জন্য নিয়ে আসলাম হিউজ কালেকশন ধামাকা অফারে।
ধামাকা অফারে।
জি, প্রথমে আমরা দেখাবো 16-16 ফ্লোর টাইলস।
হুম 16 16, বাহ।
জি, এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের স্টোন বডি ফ্লোর টাইলস পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
ডিসকাউন্ট থাকবে, বাহ
এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই সুন্দর চমৎকার ডিজাইনের high glossy stone body nano polish tiles, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ।
এখানে একটা রয়েছে উডেন টেক্সচার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এখানে একটা রয়েছে দেখেন কত সুন্দর স্টোন বডি উডেন টেক্সচার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
স্টোন উডেন।
এখানে একটা রয়েছে দেখেন কত সুন্দর কালার, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
আর এই যে দেখেন এখানে রয়েছে দেখেন খুবই চমৎকার, দেখলেই পছন্দ হবে, আর পছন্দ হলেই সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
হুম
এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা টাই সংগ্রহ করতে পারবেন।
হুম
আমার চেয়ে কমে বাংলাদেশে কেউ দিতে পারবে না।
ভাই আপনার ঠিকানাটা বলে দেন একটু।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার হাইগ্লোসি টাইলস, এগুলো পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ বাহ
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ,
এখানে রয়েছে একটা ফ্লাওয়ার 3D print, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
3D print. হুম
আপনার রুমটাকে যদি ফুলের বাগান বানাতে চান তাহলে এই 3D প্রিন্টের ফ্লাওয়ার ডিজাইনের ফ্লোর টাইলসটা আপনি লাগাইতে পারেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম লাগাইতে পারবে, বাহ। হুম
এই যে এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এখন আপনাদেরকে দেখাবো 24-24 stone body floor tiles, single layer এবং ডাবল লেয়ার দুইটাই আমার কাছে অ্যাভেলেবেল রয়েছে।
ভাই হ্যাঁ, stone board দুইটাই আছে।
জি, এই যে দেখেন প্রথমে দেখাবো আপনাদেরকে ডাবল লেয়ার।
হুম
এই যে দেখেন কত সুন্দর হাইগ্লোসি ডাবল লেয়ার টাইলস। এই যে দেখেন দুইটা লেয়ার কত সুন্দর, পেয়ে থাকবেন মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে ডাবল লেয়ার, এটাও পেয়ে থাকবেন মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন দুইটা লেয়ার কত মোটা, এটাও পেয়ে থাকবেন মাত্র 70 টাকা পার স্কোয়ার ফিট।
হুম দুইটা লেয়ার,
এই যে এখানে একটা রয়েছে ডাবল লেয়ার, এটাও পেয়ে থাকবেন 70 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে single layer, 24-24 single layer stone body tiles পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
single layer,
এই যে দেখেন এখানে রয়েছে আরো, এই যে দেখেন এখানে একটা রয়েছে হোয়াইটের ভিতরে গোল্ডেন ফাইবার মার্বেল ডিজাইন, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ। হুম হুম
এখানে একটা রয়েছে কত সুন্দর high glossy stone body tiles, দেখেন গ্লেজ, দেখেন কত সুন্দর গ্লেজ, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
স্টোন, বাহ।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটা পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হুম বাহ
এখানে একটা রয়েছে খুবই চমৎকার high glossy stone body tiles, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ।
এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
আর এখানে একটা টাইলস রয়েছে, এখানে একটা টাইলস রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
দেখেন কত টাইলস আছে এখানটায় রে ভাই,
এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে হোয়াইটের ভিতরে কত সুন্দর একটা মার্বেল ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
আর এই যে দেখেন কত সুন্দর stone body high glossy tiles, দেখেন গ্লেজটা দেখেন, মাথা নষ্ট করা গ্লেজ, মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট এগুলো পেয়ে থাকবেন।
বাহ, সুন্দর টাইলস। হ্যাঁ,
আর এই যে দেখেন 26 সালের ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
ও
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 62 টাকা পার স্কোয়ার ফিট। আর এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে, খুবই সুন্দর আনকমন একটা ডিজাইন, খুবই লাক্সারিয়াস।
হ্যাঁ, বাহ সুন্দর।
আপনার ফ্লোরটাকে যদি আপনি সুন্দরভাবে লাক্সারিয়াসভাবে সাজাতে চান তাহলে এই টাইলস আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন।
হুম হুম
মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট এই টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
হুম
আর এই টাইলসগুলো যদি সংগ্রহ করতে চান সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করতে পারবেন এবং সংগ্রহ করতে পারবেন।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে খুবই চমৎকার একটা ডিজাইন, এটাও পেয়ে থাকছেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, হুম
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে কত সুন্দর হাইগ্লোসি টাইলস, সম্পূর্ণ পাথর বডি।
বাহ, অনেক টাইলস রে ভাই, পাথর বডি।
হ্যাঁ, মাত্র 48 টাকা বা সরি 62 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
হুম হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে,
বাহ, হ্যাঁ, খুবই
দেখেন কত সুন্দর গ্লেজ, একদম চেহারা পর্যন্ত দেখতে পারবেন। মাত্র 62 টাকা পার স্কোয়ার ফিটে এই টাইলসগুলো আপনারা সংগ্রহ করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো 32-32 স্টোন বডি floor tiles.
ওকে। হুম ওকে, চলেন যাই দেখি আমরা একটুখানি 32 32 দেখি, যেখানে কিন্তু টাইলসের রাজ্য বললাম না, যে আসলে অনেক টাইলস এখানটায়। এই যে দেখেন তাদের নানা জায়গায় নানাভাবে কিন্তু টাইলস রাখা। এবার আপনাদেরকে 32 32 দেখাবো।
এই যে দেখেন এখানে একটা রয়েছে high glossy nano polish tiles, হোয়াইটের ভিতরে যারা কোনো ডিজাইন পছন্দ করে না তাদের জন্য এটা পছন্দের তালিকায় রাখতে পারেন, মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 75 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এটাও পেয়ে থাকবেন 75 টাকা পার স্কোয়ার ফিট। এই যে এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে, খুবই চমৎকার, পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
আর এই যে দেখেন কত সুন্দর একটা ডিজাইন, কত সুন্দর একটা মার্বেল ডিজাইন, এটাও পেয়ে থাকবেন মাত্র 75 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ, হুম 24 floor tiles দেখেন যে,
24-48 floor tiles, এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের floor tiles, high glossy nano polish tiles, পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম বাহ
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে রয়েছে জাইনামাস, মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ
এই যে দেখেন এখানে একটা কালার রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
আর এই যে দেখেন এখানে রয়েছে, এই যে দেখেন চাইনার কপি, কত সুন্দর একটা ডিজাইন, মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
হুম
এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এখানে একটা রয়েছে উডেন টেক্সচার, 24-48-এর মধ্যে উডেন টেক্সচার পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
উডেন টেক্সচার, এই যে,
আর আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই ছাড় থাকবে।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে হোয়াইটের ভিতরে পলিশ হাই গ্লোসি মাল, যারা হচ্ছে একদম সাদা সিধা পছন্দ করেন কোনো ডিজাইন ছাড়া, তাদের জন্য এটা পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে ম্যাট ফিনিশিং, এটাও পেয়ে থাকবেন মাত্র 80 টাকা পার স্কোয়ার ফিট। আর এই 24-48 স্টোন বডি টাইলস যদি 80 টাকায় আপনারা সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে।
ম্যাট ফিনিশ, বাহ,
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীখন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে থাকবেন।
ওকে, আমাদের
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
ছাড় থাকবে। তাদের কাছে কিন্তু নানা ধরনের স্যানিটারি আইটেমগুলো রয়েছে। এই যেখানটায় দেখেন যে কমোড আছে, বেসিন আছে, এগুলো কিন্তু আপনারা অত্যন্ত চিপ প্রাইজে নিতে পারবেন। হুম
এই যে দেখেন কত সুন্দর চমৎকার ডিজাইনের ডেকো টাইলস, এগুলো সেট মিলে নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিস।
হুম
এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র 18 টাকা পার পিস।
হুম
আর এই যে দেখেন ডিপটা, একদম সেট মিলিয়ে নেবেন মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে একটা রয়েছে কত সুন্দর পিঙ্ক কালারের একটা শেড আছে, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
হুম হ্যাঁ,
এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডেকোরটা, একদম সেট মিলিয়ে নেবেন, ফুল সেট আপ মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
ডেকোরটা, হ্যাঁ,
এই যে দেখেন ওয়াল টাইলসের ভিতরে গ্রানাইট ডিজাইন, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
বাহ,
এটারও লাইট ডিপ ডেকো রয়েছে, এই যে কিচেনে ডেকো দেখেন, এই যে দেখেন কত সুন্দর ডেকোটা দেখেন, এগুলা সেট মিলাই নিতে পারবেন মাত্র 18 টাকা পার পিসে।
হ্যাঁ,
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস।
বাহ,
আর এই যে দেখেন এখানে একটা সেট রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 18 টাকা পার পিস। এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিপটা, মাত্র 18 টাকা পার পিস। আপনার বাসা কিংবা বাড়ি অফিস যদি অল্প টাকায় সাজাতে চান তাহলে সরাসরি চলে আসেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আপনারা টাই সংগ্রহ করে সঙ্গে করে নিয়ে যান।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে, মাত্র 18 টাকা পার পিস। সেট মিলাই নেবেন, অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে।
18 টাকা।
এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র 18, ডিপটা 18 টাকা পার পিস।
বাহ। হুম।
আর এই যে দেখেন এখানে রয়েছে লাইটটা, মাত্র 18 টাকা পার পিসে এই টাইলসগুলা আপনারা আমার কাছে পেয়ে থাকবেন।
লাইটটা, হ্যাঁ।
এই যে দেখেন এখানে একটা রয়েছে মাত্র 18 টাকা পার পিস। আর এই যে দেখেন এখানে রয়েছে লাইটটা মাত্র 18 টাকা পার পিস।
হুম।
আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার ডিপটা, মাত্র 18 টাকা পার পিসে এই 8-12 ওয়াল টাইলসগুলো আমার থেকে সংগ্রহ করতে পারবেন।
ডিপটা।
এই যে দেখেন এটারও সেট রয়েছে অ্যাভেলেবেল, মাত্র 18 টাকা পার পিস।
হুম
এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে খুবই চমৎকার ডিজাইনের, মাত্র 18 টাকা পার পিসে পেয়ে থাকবেন।
হুম
এটা হচ্ছে ডেকোরটা, মাত্র 18 টাকা পার পিস। এটা হচ্ছে লাইটটা, মাত্র 18 টাকা পার পিস।
হুম।
আর এই যে দেখেন এখানে একটা রয়েছে কত সুন্দর একটা ডেকোর, মাত্র 18 টাকা পার পিস।
বাহ।
আর এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, মাত্র 18 টাকা পার পিস।
হুম
আর এই যে দেখেন এটা হচ্ছে লাইটটা, মাত্র 18 টাকা পার পিস। এই 8-12 ওয়াল টাইলসগুলো যদি আপনাদের পছন্দের তালিকা রাখতে চান, যদি পছন্দ হয় সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে দেখেন কত সুন্দর টাইলস, মাত্র 18 টাকা পার পিস।
হুম হুম।
এই যে দেখেন এটা হচ্ছে ডিপটা, মাত্র 18 টাকা পার পিস। এখানে রয়েছে লাইটটা, মাত্র 18 টাকা পার পিস। এগুলো সেট মিলাই নিতে পারবেন, অ্যাভেলেবেল সেট রয়েছে। এই যে বাহিরের ওয়ালের জন্য, বারান্দার ওয়ালের জন্য মাত্র 18 টাকা পার পিসে নিতে পারবেন।
এই বাহ। হুম
এই যে দেখেন মাত্র 18 টাকা পার পিস। বর্তমান বাজারে নেট ফিনিশিং যদি করতে হয় আপনার 40 টাকা পার স্কোয়ার ফিট খরচ হয়, আর তার মধ্যে আমি টাইলস দিচ্ছি মাত্র 18 টাকায়।
হুম হুম। 18 টাকায়।
জি, 18 টাকায়, এই 18 টাকা পার পিসে যদি টাইলসগুলো সংগ্রহ করতে চান তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে থেকে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করবেন। এখন আপনাদেরকে দেখাবো যারা হচ্ছে একটু বড় সাইজটা খুঁজেন ওয়াল টাইলস, 10-16 wall tiles.
হুম। 10-16, দেখি তো 10-16 গুলা ডিজাইন করে।
জি, এই যে দেখেন খুবই চমৎকার ডিজাইনের 10-16 wall tiles পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে খুবই চমৎকার ডিজাইন একটা ডেকো টাইলস, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এটাও পেয়ে থাকছেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে অসংখ্য ডেকো রয়েছে, এগুলা যার যার পছন্দ মতো আপনারা সেট মিলিয়ে নিতে পারবেন।
এই যে দেখো ভরপুর
অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
অ্যাভেলেবেল।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটারও সেট রয়েছে, অ্যাভেলেবেল সেট রয়েছে, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
হুম। সেট রয়েছে না?
এখানে একটা রয়েছে রাস্টিক ডিজাইন, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
আর এই যে দেখেন এখানে রয়েছে কত সুন্দর ডেকো টাইলস, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
হুম। বাহ।
এই যে এখানে একটা খুবই চমৎকার লাক্সারিয়াস ডিজাইনের ডেকো টাইলস রয়েছে, সেট মিলাই নিতে পারবেন, অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে, মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
হুম হুম।
এখানে একটা রয়েছে খুবই চমৎকার লাক্সারিয়াস ডিজাইনের, এটা হচ্ছে আপনার উডেন টেক্সচার একটা ফাইবার আছে, এটা পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ। উডেন টেক্সচারের ভাই।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা গ্রানাইট ডিজাইনের একটা wall tiles রয়েছে 10-16, পেয়ে থাকছেন মাত্র 35 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
আর আপনার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে।
হুম হুম।
এখন আপনাদেরকে দেখাবো 12-24 স্টোন বডি টাইলস, যেটা কিনা আপনার ওয়াল ফ্লোর দুই জায়গায় ইউজ করা যায়।
বা ওয়াল ফ্লোর দুই জায়গায় ব্যবহার করা যাবে।
জি জি জি, আপনার ওয়াল ফ্লোর ম্যাচ করে আপনি করতে পারবেন।
এগুলো কি স্টোন বডি নাকি ভাই?
এগুলা সম্পূর্ণ পাথর বডি টাইলস। এই যে দেখেন সম্পূর্ণ পাথর, এই যে দেখেন সাদা পাথর, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
পাথর বডি। এই যে দেখেন,
এই যে দেখেন এখানে একটা রয়েছে কত সুন্দর ওয়াশরুমের ডেকোর, অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে, এগুলো সেট মিলিয়ে নিতে পারবেন, লাইট গিট ডেকোর সহ মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
সেট মিলিয়ে নিতে পারবে। হ্যাঁ,
এগুলো মার্কেট থেকে নিতে গেলে আপনার 95, 96 বা 100 টাকার ভিতরে আপনার নিতে হবে।
হুম হুম
আর এগুলো আমার কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট। আর আপনার ভিডিও থেকে আসলে অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকছে। এই যে দেখেন এটারও অ্যাভেলেবেল সেট রয়েছে, এটা বাথরুমের সেট আছে, এটা হচ্ছে ডিপটা, আর এই যে দেখেন এটা হচ্ছে আপনার লাইটটা, এই যে দেখেন লাইটটা আর ডেকোরটা সামনে রয়েছে, এটা সেট মিলাই নিতে পারবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
জি, বাথরুম। হুম, এই যে লাইট। হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে একটা ডেকোটাইস রয়েছে, কত সুন্দর একটা ডেকোটাইস, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে দেখেন এখানে একটা টাইলস রয়েছে, এটারও সেট রয়েছে অ্যাভেলেবেল, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
হুম,
আর এই যে দেখেন কত সুন্দর 12-24 স্টোন বডি, ফ্লোর ওয়াল দুই জায়গায় ইউজ করতে পারবেন, মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিটে পেয়ে থাকবেন।
দুই জায়গায় ইউজ কর।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এখানে একটা রয়েছে হাইগ্লোসি স্টোন বডি 12-24 টাইলস, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম
এই যে এটা হচ্ছে ডিপটা, আগে দেখাইলাম লাইটটা, এটা সেট মিলাই নিতে পারবেন, এগুলার সেট রয়েছে।
হুম, হ্যাঁ, সেট।
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
বাহ।
এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 48 টাকা পার স্কোয়ার ফিট। এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম হুম
এই যে দেখেন এখানে একটা সেট রয়েছে, খুবই সুন্দর, খুবই লাক্সারিয়াস।
হুম
আপনার কিচেন অথবা ডাইনিং ড্রয়িং অথবা বাথরুম যদি সুন্দরভাবে সাজাতে চান, অল্প টাকায় সাজাতে চান, তাহলে সরাসরি চলে আসবেন সারা এন্টারপ্রাইজে, এসে দেখে শুনে যাচাই বাছাই করে আমার থেকে টাইলস সংগ্রহ করতে পারবেন।
হুম হুম
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে। এই যে একটু আগে দেখাইছিলাম উডেন টেক্সচারের ভিতরে যে সেটটা, এটার ডেকোরটা হচ্ছে এটা, সেট মিলাই নিতে পারবেন।
হুম, হ্যাঁ, এইটা।
অ্যাভেলেবেল সেট আমার কাছে রয়েছে। আসলে ভিডিওতে এত কিছু দেখানো সম্ভব না, যতটুকু সম্ভব হয় ততটুকুই দেখাচ্ছি।
হুম
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
হুম,
এই যে দেখেন এখানে একটা রয়েছে, এটাও পেয়ে থাকবেন 48 টাকা পার স্কোয়ার ফিট। এছাড়াও আমার কাছে রয়েছে 12-24 স্টোন বডি সিঁড়ির দাম, যার যার পছন্দ মতো পছন্দ অনুযায়ী নিতে পারবেন মাত্র 48 টাকা পার স্কোয়ার ফিট।
সিঁড়ির ধাপ। হুম, এগুলো 48 টাকা পার।
এগুলো 48 টাকা।
তো সুপ্রিয় ভিউয়ার, আমরা অনেক কিছু দেখালাম আজকে। আপনারা যারা যেটা নিতে চান, স্ক্রিনে কিন্তু এই সারা এন্টারপ্রাইজের নাম্বার দেওয়া আছে, সেখানে কল করে আপনারা কিন্তু এই জায়গায় চলে আসবেন। ভিডিও শেষ করার আগে আরেকবার একটু ঠিকানাটা বলে দেন একটুখানি।
আমাদের প্রতিষ্ঠানের নাম হচ্ছে সারা এন্টারপ্রাইজ, আর আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা আশুলিয়া টঙ্গাবাড়ি শ্রীকন্ডিয়া জুতা ফ্যাক্টরি থেকে একটু সামনে, অথবা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, এই নাম্বারে যোগাযোগ করলেই আমাদেরকে সর্বদাই পেয়ে থাকবেন।
হুম
আর আমি একটা কথা আবারও বলছি, ভিডিওতে যে প্রাইস দেওয়া থাকবে আপনার দর্শকরা যদি আপনার ভিডিও দেখে আসে অবশ্যই অবশ্যই ডিসকাউন্টের ব্যবস্থা থাকবে।
ওকে, ডিসকাউন্ট পাবেন। আপনারা যারা আসবেন আপনারা শপিং টিপসের কথা বলবেন, তাদের কাছে সব ধরনের টাইলস আছে, ছোট থেকে সবচাইতে ছোট থেকে সবচাইতে বড় সব ধরনের টাইলসই এই এক জায়গা থেকে নিতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।